হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এইটা আমার ননদ, মানে পিসি শাশুড়ির মেয়ে। দেখো, এই ননদের আশীর্বাদ ছিল সেই দিন, 15 তারিখে বিয়ে, 15 তারিখের আগের দিন আশীর্বাদ ছিল, সেই বরের বাড়ি থেকে আশীর্বাদ করতে চলে এসেছি। দেখো দিদি আশীর্বাদ দিতে বসে গেছে। বরের বাড়ির সবাই আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমাদের বাড়ির যারা গুরুজন ছিল তারা সবাই আশীর্বাদ করেছিল।
হবে না, না আয়রন করবে।
আশীর্বাদের পর্ব শেষ হওয়ার পর আমরা গিয়েছিলাম ওপরে, যেখানটা খাওয়া দাওয়া হচ্ছিল সেখানটায় দেখি কি সবাই বসে আছে, সবার খাওয়া দাওয়া চলছে। তারপরে সন্ধেবেলায় সবাই বসেছিল মেহেন্দি করতে। এই দেখো মেহেন্দিটা কত সুন্দর করে এঁকেছে। আমার একটা ননদ খুব ভালো আঁকে, সেই এই মেহেন্দিটা করেছে। ঘরের সব মেয়েরা মেহেন্দি করতে ব্যস্ত। এই দেখো ফাইনাল লুক মেহেন্দির কেমন লাগছে। তারপর আমরা সবাই গিয়েছিলাম গঙ্গা নিমন্ত্রণের জন্য রাত্রিবেলায়।
এটা কার হাতে ধরাবো? আমি টাইপিং করছি।
ঘাটে গিয়ে অনেক নিয়ম অনুসারে গঙ্গা মাতাকে বিয়ের নিমন্ত্রণ দেওয়া হলো। সকাল সকাল রেডি হয়ে গেছি আমরা সবাই জল সইতে যাব বলে। দেখো আমরা অনেকজন যাচ্ছি জল সইতে।
সব নির্লজ্জ, একটু লজ্জা ফজ্জা পা ক্যামেরা দেখে।
সব বচনের বেলায় পাকা, কাজের বেলায় নেই।
একটু লজ্জা পা, সব নির্লজ্জ।
দেখো আমরা ঘাটে চলে এসেছি সবাই। এবার জল নেওয়া হবে কলসিতে।
কাকি ফটো তোলো, ফটো তোলো। হ্যাঁ, ক্যামেরাটা দিকে এখন সকালবেলা ভালো হচ্ছে, বুঝেছো?
জল সওয়ার কিছু নিয়ম আছে, সেইগুলো নিয়ম মেনে জল তারপরে তুলতে হবে।
আমি একটা গান দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে?
তো তোমরা দেখতে থাকো।
আস্তে দিদি,
আগে জল নিবি, গরম করবি তো। এই জল কমা, জল কমাই, জল কমা। ও মা, না গো, কথা কম বলো, কথা কম বলো। চুপ করো তো।
দেখি এখানে রাখো, এখানে রাখো, সরো। कुछ लोग ऐसे हैं तो कुछ लोग ऐसे हैं।
জল সওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ননদকে রেডি করে দধিমঙ্গলের জন্য বসিয়ে দেওয়া হয়েছে। দেখো প্লেটের এই খাবারটা খেয়ে সারাটা দিন থাকতে হবে, সারাদিন আর কিছু খাওয়া যাবে না, জল পর্যন্ত খাওয়া যাবে না।
ও বৌদি একবার চলে যাই ওপারে। বৌদি একবার চলে যাই।
লঙ্কা।
গুন গাইবে আবার।
এই রূপা, তোর মুখ দেখতে পাচ্ছি না, দাঁড়া।
এই চামচ নিয়ে বসে থাক।
একবার সেই বিয়ের সময় রাত্রেবেলা হবে বিয়ের পরে, বিয়ের পরে।
এ দাঁড়া, চামচ নে, এ টাকা, এ চামচটা দিবি তো, ঢোকাবি তো, তুই যে খাবাচ্ছিস কি করে বুঝবো?
তাকাও।
এ তুই উবু হয়ে বলছি কেন? বাবু হয়ে বসবি তো।
হাগু পেয়েছো।
বাবু বাস, আর খাওয়া দাও না, জল খাও।
এবার শুধু চামচ খাওয়া।
চামচ খাওয়া। আর খাবো না আমি, আমার পেট
এ সুনিতা, তুই তো বিরিয়ানি, এই বিরিয়ানি নিয়ে আসি।
এই দেখো মেহেন্দি কালারটা কত সুন্দর এসছে। এই দেখো এই জায়গাটা হলুদ মাখিয়ে স্নান করানো হবে। এই জায়গাটা একটু সাজানো হয়েছিল। আর একটা ঠাকুর বানানো হয়েছে, যেই ঠাকুরটাকে এখন বরণ করা হবে। তোমরা দেখতে থাকো।
এদিকে বরণ হচ্ছে আর ওইদিকে ননদ বসেছে বৃদ্ধির জন্য। বৃদ্ধির নিয়ম হয়ে গেলে তারপর হবে গায়ে হলুদ। আর গায়ে হলুদ হওয়ার পর তারপর গিয়ে স্নান করে এবার রেডি হবে বিয়ের জন্য। এই যে এটা কি নাম আমি ঠিক জানি না, কি গিলে না কি নাম বলছিল। এই যে এই জিনিসটার ভেতরে যেটা আছে সেটা ভেঙে সেই ভেতরের জিনিসটা বেটে হলুদে মাখিয়ে তারপর সেই হলুদটা নিয়ে কনের গায়ে লাগাতে হবে। এই দেখো আমার ননদ বসেছে, এবার হলুদ মাখাতে হবে। মানে কিছু নিয়ম আছে তার আগে, সেই নিয়মগুলো পালন হয়ে যাওয়ার পর সেই হলুদটা এবার মাখানো হবে। হলুদ মাখানোর পর স্নান করানো হয়েছিল যেই জায়গায় আমরা বরণ করেছিলাম সেই জায়গায়। তারপর এই দেখো বিয়েবাড়ি সাজানো হচ্ছে এখন। এইটা ছিল বিয়েবাড়ির হল। এই হলটাকে ভাড়া নেওয়া হয়েছিল বিয়ের জন্য। আর সেখানে দুপুরের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল। আর আমরা একটু খাওয়া দাওয়ার আগে একটুখানি ঘুরে দেখছিলাম। দেখো তোমাদের একটু দেখাই।
রেনবো কালারের সিলিংটা। আর এই দেখো দুপুরের খাওয়া দাওয়ার মেনু ছিল ডাল ভাত আর চচ্চড়ি আর আলু ভাজা। সিম্পল মেনু ছিল, কারণ রাতে রিচ খাওয়া হবে, শরীরের কথা ভেবে সবাই সেরকম রিচ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি দুপুরবেলা। এই দেখো ডেকোরেশনটা কত সুন্দর লাগছে, গেটের ডেকোরেশন। সন্ধ্যেবেলায় এই দেখো ব্রাইডকে কত সুন্দর লাগছে। আর এই দেখো আমার বর আর আমার ভাসুর নাচানাচি করছে একটু।
নাচ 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 নাচ। হ্যাঁ, সিটিয়াল সিটিয়াল, নাচ নাচো নাচো। এই সুকান্ত যা, আমি তুলছি, যা। এই ভালো আছো তো? এই সুকান্ত তুই যা।
এই দেখো আমার ছেলের বিয়ের সাজ, আর পাশে আমার মা। এরই মাঝে বর চলে এসছে, বরযাত্রীরাও চলে এসছে। আর বরকে আমার পিসি শাশুড়ি মা এই বরণ করে নিচ্ছিল মিষ্টি। আমার ভাসুর আর আমার বড় নন্দাই কোলে নিয়েছিল। এদিকে আমরা গেট ধরে দাঁড়িয়েছিলাম, আমরা টাকার দাবি করছিলাম ঢুকতে দেবো না বলে। তারপরে এই দেখো আরেকটা রিচুয়ালস, যেটা ধাক্কা মারতে হবে, ধাক্কা মেরে পিঁড়ি থেকে নামিয়ে দিতে হয়। সেই রিচুয়ালসটা করতে গিয়ে এমন সবাই ধাক্কাধাক্কি করছে, হাড়গোড় ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। দেখো তারপর বিয়ে শুরু হয়ে গেছে।
ধাক্কাধাক্কি দিও না, তোমরা যা ধাক্কাধাক্কি করছো এমনি সব হাড় করে ভেঙে যাবে।
এবার শুভ দৃষ্টির জন্য কাপড়টাকে মেলে ধরা হচ্ছিল, এর ভেতরে শুভ দৃষ্টি হবে। দেখো শুভ দৃষ্টি। এই দেখো শুভ দৃষ্টি হচ্ছে, সব লজ্জায় লাল হয়ে যাচ্ছে, বউয়ের থেকে বেশি লজ্জা পাচ্ছে বর। শুভ দৃষ্টির পর এবার পিঁড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে ননদকে। এবার মালা বদল করা হবে, দুজনের মালা বদল হবে। মালা বদল হয়ে যাওয়ার পর আবার পিঁড়িতে বসিয়ে মণ্ডপে গিয়ে বসিয়ে দিয়ে আসতে হবে, সেই জন্য আবার পিঁড়িতে বসিয়ে নিয়েছে। এবার দুজনে বিয়ের মন্ত্র পড়বে। ওইদিকে বিয়ে হচ্ছে, আর এদিকে আমার আরেকটা ননদ জামাইয়ের জুতো চুরি করে লুকিয়ে রাখছে। এই যে জুতো। এবার দুজন মিলে খইদান করবে আগুনে।
এদিকে একটু তাকাতে পারবে? আর দাঁড়া, আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, আমাদের কিন্তু 40।
এবার সেই মুহূর্ত, যেই মুহূর্তটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, সিঁদুর দানের মুহূর্ত। এখন সিঁদুর দান হবে। বিয়ের পর দেখো দুজনকে কত সুন্দর লাগছে। বিয়ে হয়ে যাওয়ার পর আমরা গিয়েছিলাম বাইরে তারা দেখতে। তারা দেখার পর চলে গিয়েছিলাম খাবারের জায়গায় খাবার খেতে। তখন প্রায় রাত 2:30 বাজে। তখন আমরা রাতের খাবার খাচ্ছিলাম। ফার্স্টে দিয়েছিল ডিমের ডেভিল, রাধাবল্লভী, চানা, স্যালাড, কাসুন্দি। তারপরে এসেছিলো রাইস, ফ্রাইড রাইস, তারপরে পনির এসেছিলো, আরও অনেক কিছু মেনু ছিল যেগুলো আর রাতে খাইনি। ফুলকপির রোস্ট ছিল, আর অনেক কিছু ছিল। দই কাতলা নিয়েছিলাম এক পিস। তারপরে এসেছিলো চিকেন কষা। তারপরে চাটনি, পাঁপড়, কালাকাঁদ মিষ্টি, সন্দেশ, আর তারপরে নলেন গুড়ের রসগোল্লা, আইসক্রিম। বর বউকে এখানটা সাজিয়ে দেওয়া হয়েছে। সকাল সকাল রেডি হয়ে গেছে, নতুন বাড়ি যাবে বলে। সবাই কান্নাকাটি করছে।
হ্যাঁ, এখানটা আছে, এখানটা আছে, পাশাপাশি, ব্যাস।
এবার সেই চাল ফেলার সেই মুহূর্তটা, যেটা চাল ফেলে আর ফিরে তাকাতে নেই।
ওরা আস্তে রোড বেশি সময় লাগে।
এবারে আমরা একটু এগিয়ে দিতে যাচ্ছি। সামনে রাস্তায় একটা মন্দির আছে, সেই রাস্তার মন্দিরের একটু আশীর্বাদ নিয়ে ওরা বেরিয়ে পড়বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।